হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা একটি অরিজিনাল টেডি কবুতর কিভাবে চিনবেন। অনেকে যারা নতুন কবুতর পালন শুরু করেছেন তারা কবুতর কিনতে গিয়ে তারা প্রতারিত হন বা টেডি কবুতর আপনারা চেনেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো টেডি কবুতরের কি কি গুণ থাকলে বা কি কি জিনিস থাকলে আপনারা বুঝবেন এটি একটি অরিজিনাল এবং ভালো লাইনের কবুতর বা ভালো জাতের কবুতর। তো ভিউয়ার্স, প্রথমে দেখবেন টেডি কবুতরের ঠোঁটটা হবে একটু বড়। এই কবুতরটার ঠোঁটটা দেখুন বড়, অনেকটাই বড়, এই যে দেখুন প্যারাকের মতন বড়। তারপর দেখবেন টেডি কবুতরের চোখ হবে এরকম সাদা। এই এটা বাচ্চা কবুতর, এখনও এক পর হয় নাই, যার কারণে চোখটা ক্লিয়ার এখনও আসে নাই। তো এটা যখন বয়স হবে, আস্তে আস্তে বয়স হবে, চোখটা ক্রিমের মতন সাদা হয়ে আসবে। তো টেডি কবুতরের চোখগুলো হবে সাদা এবং কবুতরটা আর মাথা ছোট হবে, কবুতরটাও ছোট হবে। এবং কিছু কিছু কবুতর আছে বড় সাইজের হয়, যেগুলো অনেক বয়স হয়ে গেলে বড় হয়ে যায় কবুতর। কিন্তু টেডি কবুতরের বাচ্চাগুলো হবে বডিটা একদম স্লিম বডি, স্লিম ফিগারের, যেন কবুতরটা উড়তে পারে। টেডি কবুতর তো ওড়ার ক্ষেত্রে হাই ফ্লাইং কবুতর, যেন কবুতরটা ভালো উড়তে পারে। এবং কবুতরটা দেখবেন খুবই ছটফট, মানে কেমন ভয় পাচ্ছে আপনাকে, কেমন ভয়ে আছে কবুতরটা। তারপর দেখবেন কবুতরের দম, এরকম দম দেখবেন একদম মেশানো। এ দেখুন মেশানো দমের কবুতর বাড়ি হারায় না এবং বাতাস হলে কবুতরগুলো চিনে বাসায় আসতে পারে, বাতাসে হারিয়ে যায় না। এরকম থাকবে টেডি কবুতরের দম, মনে হবে একটা একটা পরের উপরে আছে। তো দেখতে পাচ্ছেন এই যে। তারপর যে বিষয়টা সেটি হচ্ছে কবুতরটার পর হবে কালো, এরম এরকম পরে কালো হবে, দমটা কালো হবে, বুকের এইখান থেকে হালকা চট আসবে। বয়স যখন দুই তিন পর থাকবে তখন চটটা কম থাকবে, বয়স যতটা বেশি হবে আস্তে আস্তে চটটা বেশি চলে আসবে। এবং এই পিঠের এইখানে সাদা থাকবে। এবং দেখবেন এইখানে একটা লাভের মতন একটা জিনিস আছে, এই যে দেখুন লাভের মতন, এই যে এইখান থেকে এরকম থাকবে। তারপর তারপর দেখবেন পর, পরের যে মেইন বিষয়টা সেটি হচ্ছে এই যে বগলের পরগুলো, এই যে এই যে এই যে বগলের পরগুলো দেখবেন, এই দমটা, কবুতরের দমটা যেখান থেকে শুরু হয়েছে, এই এই দমটা এইখান থেকে শুরু এবং বগলের পরগুলো কিন্তু তার থেকেও বড়। তো এটা ভালো কবুতর, টেডি কবুতর হলেও টেডির ভিতরেও ভালো মন্দ আছে, তো এটা ভালো কবুতর। এবং এই যে যে আপনারা যে ইয়েটা পরটা, এই পরটার এই তল পাশে এই ভিতর ভিতর সাইডে এইখানে দেখবেন একটু ছাতির মতন বাঁকানো আছে, এতে বাতাসটা সে ভালো করে ধরতে পারবে, বাতাসটা ধরতে পারবে এইভাবে। এবং এইখানটা এইখানটা দেখবেন অনেকটা চিকন, অনেকটা বেল্টের মতন থাকবে ভালো কবুতর বা টেডি কবুতরের। তারপর দেখবেন পরগুলো, এই যে টেডি কবুতরের বা ভালো কবুতরের পর পর কেমন হয় সে সম্পর্কেও আমি চ্যানেলে ভিডিও আছে এবং আপনারা কমেন্ট করবে, কমেন্ট যদি করেন যে যদি পর দেখে কিভাবে ভালো কবুতর চিনতে পারবে বা চিনবেন, তো আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই এ ধরনের একটি ভিডিও নিয়ে আসব। তো এরকম পরগুলো সাজানো থাকবে এবং টেডি কবুতরটা যখন দাঁড়াবে, কবুতরটা দেখুন নখ, নখটা কত সুন্দর, নখ এবং ঠোঁট একই কালারের। তো তারপর ভিউয়ার্স, কবুতরটা যখন দাঁড়াবে তখন আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা কেমন। দাঁড়ানোর স্টাইল দেখেই আপনারা বুঝে যাবেন, দাঁড়ানোর স্টাইলটা দেখেই আপনারা বুঝে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে টেডি কবুতর চেনার উপায় বা টেডি কবুতর আপনারা কীভাবে চিনবেন, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী তার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।